রাহুর প্রেম রবীন্দ্রনাথ ঠাকুর শুনেছি আমারে ভালোই লাগে না নাই বা লাগিল তোর কঠিন বাঁধনে চরণ বেড়িয়া, চিরকাল তোরে রব আকড়িয়া লোহার শিকল ডোর তুই তো আমার বন্দি অভাগী বাঁধিয়াছি কারাগারে প্রাণের বাঁধন দিয়েছি প্রাণেতে দেখি কে খুলিতে পারে জগৎ মাঝারে যেথায় বেড়াবি যেথায় বসিবি যেথায় দাঁড়াবি বসন্তে শীতে দিবসে নিশীথে সাথে সাথে তোর থাকিবে বাজিতে এ পাষাণ প্রাণ চিরশৃঙ্খল চরণ জড়ায়ে ধরে একবার তোরে দেখেছি যখন কেমনে এড়াবি মোড়ে চাও নাহি চাও ডাকো নাহি ডাকো কাছেতে আমার থাকো নাই থাকো যাবো সাথে সাথে রব পায় পায় রব গায়ে গায়ে মিশি এ বিষাদ ঘোর এ আধার মুখ এ অশ্র জল এই ভাঙা বুক ভাঙা বাদ্যের মতন বাজিবে সাথে সাথে দিবা নিশি নিত্যকালের সঙ্গী আমি যে আমি যে রে তোর ছায়া কিবা সে রোদনে কী বা সে হাসিতে দেখিতে পাইবি কখনো পাশেতে কভু সম্মুখে কভু পশ্চাতে আমারে আধার কায়া গভীর নিশীথে একাকি যখন বসিয়া মলিন প্রাণে চমকি উঠিয়া দেখিবি তরাশে আমিও রয়েছি বসে তোর পাশে চেয়ে তোর মুখ পানে যেদিকেই তুই ফিরাবি বয়ান সেই দিকে আমি ফিরাবো নয়ান যেদিকে চাহিবি আকাশে আমার আধার মূরতি আঁকা সকলি পড়িবে আমার আড়ালে জগৎ পড়িবে ঢাকা দুঃস্বপ্নের মতো চিরকাল তোমারে রহিব ঘিরে দিবস রজনী এ মুখ দেখিব তোমার চির চিরভিক্ষার মতন দাঁড়ায়ে রব সম্মুখে তোর দাও দাও বলে কেবলি ডাকিব ফেলিব নয়ন লোর কেবলি সাধিব কেবলি কাঁদিব কেবলি ফেলিব শাঁস কানের কাছেতে প্রাণের কাছেতে করিব করিবরে হা হুতাস মোর এক নাম কেবলি বসিয়া জপিব কানেতে তব কাটার মতন দিবস রজনী পায়েতে বিধিয়ে রব গত জনমের অভিশাপ সম রব আমি কাছে কাছে ভাবি জনমের অদৃষ্ট হেন বেড়াইব পাছে পাছে রে অকুল সাগর মাঝারে ডুবেছে জগত তরি তারই মাঝে শুধু মোড়া দুটি প্রাণী রয়েছে জড়ায়ে তোর বাহুখানি জুঝিস ছাড়াতে ছাড়িব না তবু মহাসমুদ্র পাড়ি পলে পলে তোর দেহ হয় ক্ষীণ পলে পলে তোর বাহু বলহীন দোহে অনন্তে ডুবি নিশিদিন তবু আছি তোরে ধরি রোগের মতন বাধিব তোমারে দারুণ আলিঙ্গনে মোর যাতনাই হইবি অধীর আমারই অনলে দহিবে শরীর অবিরাম শুধু আমি ছাড়া আর কিছু না রহিবে মনে ঘুমাবি যখন স্বপন দেখিবি কেবল দেখিবি মোরে এই অনিমেষ তৃষাতু রাখি চাহিয়া দেখিছে তোরে নিশিতে বসিয়া থেকে থেকে তুই শুনিবি আধার ঘোরে কোথা হতে এক ঘোর উন্মাদ ডাকে তোর নাম ধরে নিরজন পথে চলিতে চলিতে সহসা সভয় গণি সাঝের আধারে শুনিতে পাইবি আমার হাসির ধ্বনি হিরো তমঘন মরুময়ী নিশা আমার পরানো হারাইয়েছে দিশা অনন্ত ক্ষুধা অনন্ত তৃষা করিতেছে হাহাকার আজিকে যখন পেয়েছি রে তোরে এ চির জামিনী ছাড়িব কি করে এ ঘোর পিপাসা যুগ যুগান্তে মিটিবে কি আর বুকের ভিতরে ছুরির মতন মনের মাঝারে বিষের মতন রোগের মতন শোকের মতন রব আমি অনিবার জীবনের পিছে মরণও দাঁড়ায়ে আসার পিছনে ভয় ডাকিনির মতো রজনী ভ্রমিছে চিরদিন ধরে দিবসের পিছে সমস্ত ধরাময় যেথায় আলোক সেইখানে ছায়া এই তো নিয়ম ভাবে ওরূপের কাছে চিরদিন তাই এ ক্ষুধা জাগিয়া রবে